আজ মনটা ভীষণ খারাপ। কেন খারাপ হবে না বলুন তো? আমার দেশ যে ভালো নেই, আমার দেশের অসহায় মানুষগুলো তো ভালো নেই, তাহলে আমি বা আমরা কিভাবে ভালো থাকি? জানি না আল্লাহ তাআলা কোন পাপের শাস্তি দিচ্ছে, নাকি কোনো ষড়যন্ত্র, নাকি কোনো আজাব বা গজব দিচ্ছে, আর না হয় আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। জানি না সত্যি তাই কিনা। যদি সেটাই হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহর ফায়সালাকে তো আমাদের মেনে নিতেই হবে, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন এই কথা আজকে নাই জিজ্ঞেস করি, কারণ সবাই কেমন আছেন সেটা আমি নিজের দিক থেকে ফিল করলে বুঝতেই পারতেছি যে কেমন আছে সবাই। আমিও যদিও ভালো নেই, তাহলে আপনারাও নিশ্চয়ই আমার মতোই অবস্থায় আছেন। সবাই অস্থির হয়ে আছেন, অস্থিরতা কাজ করছে। যেহেতু দেশ বা দেশের পরিস্থিতি স্বাভাবিক নয়, সেখানে তো ভালো থাকার প্রশ্নই আসে না, তাই না? তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে আমি রান্নাঘরটা একটু হালকা করে মুছে নিলাম। যদিও রাত্রেবেলা পরিষ্কার করে একদম গুছিয়ে রেখে দিয়েছিলাম। সব সময় হয় না, অনেক খারাপ লাগে, শারীরিকভাবে তো একটু অসুস্থ থাকি, যার জন্য সব সময় রাত্রেবেলা কাজগুলো করে রাখা হয় না। মাঝে মাঝে করে রাখি, আবার মাঝে মাঝে যদি খারাপ লাগে তাহলে ওভাবেই বেসিনে রেখে গিয়ে শুয়ে পড়ি। তো কালকে সব কিছু গুছিয়ে ক্লিন করে রেখেছিলাম, যার জন্য সকালবেলা একটু স্বস্তি ফিল হচ্ছে বা ভালো লাগছে কিচেনটাকে দেখে। আমি শারীরিকভাবে খুব একটা সবসময় সুস্থ থাকি না, যার জন্য সবসময় সকালবেলা নাস্তা বানানো হয় না। মাঝে মাঝে যখন ভালো লাগে তখন রুটি পরোটা সব কিছুই নাস্তাতে করি। তো আজকে ফাঁকিবাজি নাস্তা বলতে পারেন, সেভাবে কোনো নাস্তা রেডি করি নাই। এই যে রুটি পরোটা ছিল, যেগুলো পিস করে কাটা ছিল, তো ভাবলাম ওগুলো দিয়েই রেডিমেড নাস্তা তৈরি করে ফেলি। মেয়েদের জন্য আগেই করে নিয়েছি, কারণ ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওর ক্ষুধা পেয়েছে, যার কারণে আমি ওদেরকে বানিয়ে দিয়েছি। ওরা দুই বোন মিলে খেয়ে ফেলেছে, এখন আমি আমারটা বানিয়ে নিলাম। রুটিতে কাটা পেঁয়াজ মরিচ দিয়েছি, ডিম স্ক্র্যাম্বল করে দিয়েছি, আর তার পাশাপাশি গ্রেট করা চিজ দিয়ে আমি রুটিটা হালকা আগুনে সেকে নিয়েছি। এই তো হয়ে গেল আমার রুটি পিৎজা, আর সাথে এক কাপ কফি নিয়েছি। আমার সকালে নাস্তা শেষ।
বাইরে তো মুষলধারে বৃষ্টিবিলাস চলছে, আর আমি রান্না চাপিয়ে দিয়েছি, অলরেডি রান্না শুরু করে দিয়েছি, রান্না চলছে। আমি আজকে চিচিঙ্গা ভাজি করব, তার সাথে চিকেন রান্না করব, লেয়ার মুরগি। আর এদিকে কিছু হাতের টুকিটাকি কাজও করে নিচ্ছি। এই মুরগিটা কারা কারা খান আমি জানি না, তবে আমাদের ভালোই লাগে। মুরগিটা রান্না করতে যদিও একটু সময় লাগে গরুর মাংসের মতো, তবে খেতে বেশ ভালোই লাগে। একটু শক্ত টাইপের হয়, যার জন্য একটু সময় লাগে। দেশের কথা যখন ভাবি তখন ভীষণ খারাপ লাগে, অনেক কষ্ট হয়, অন্তরের অন্তঃস্থল থেকে কান্না আসে। যদিও কিছু করতে পারি না, কিছু বলতে পারি না। কি বলবো বলুন তো, আমরা তো অনেক অসহায়, আমরা নিরুপায়, আমাদের হাতে কিছুই নেই করার। একমাত্র আল্লাহ ছাড়া আমাদেরকে সাহায্য করার কেউ নেই। আল্লাহই আমাদেরকে হেফাজত করবে। আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো, সেই বন্যার্ত মানুষদের তুমি সাহায্য করো, সবাইকে হেফাজতে রাখো, আমিন। একজন গর্ভবতী মহিলা যে পানিতে ভেসে যাচ্ছিল, তার পরিবারটা ছন্ন ছাড়া, তারা বেঁচে আছে কিনা সে আদৌ জানেও না, তার দায়িত্ব নেওয়ার মতো কেউ নেই। যখন তার দায়িত্ব অন্য মানুষ নেয় তখন তার কেমন লাগে বলুন তো? যখন স্রোতে ভেসে যাওয়া বাবার হাতটা সন্তানকে ছেড়ে দেয়, যে সন্তানটা হাউ মাউ করে কাঁদে, তখন কেমন লাগে আপনারা বলতে পারেন? আমার তো ভীষণ খারাপ লাগে সত্যি, অনায়াসে চোখের জল চলে আসে, আর কিছু বলার নেই। সবাই বেশি বেশি আল্লাহর কাছে হাত তুলে বন্যা কবলিত মানুষের জন্য দোয়া করবেন। কে জানে কার হাত দুটো আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।